thank you এই মুহূর্তে কিন্তু আমরা উপস্থিত হয়েছি সোদপুরের একেবারে যে গাজী দরগা অর্থাৎ হযরত সৈয়দ মার হামাদ গাজী পীর যে দরগা শরীফ সেই দরগা শরীফে কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছে আর দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু বহু দূর দূরান্ত থেকে মানে হিন্দু মুসলিম সকলে যারা এই মুসলিম ধর্মাবলম্বীতে বিশ্বাসী মুসলিম ধর্মে বিশ্বাসী এবং যাদের এই দরগা শরীফে আস্থা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই সকলেই এখানে এসে উপস্থিত হয়েছেন এবং সব থেকে বড় কথা এই মাজারের যিনি এই দার যিনি প্রধান অন্যতম অন্যতম প্রধান প্রধান কার্যকর্তা শেখ হালিম উজামাল তিনিও কিন্তু রয়েছেন একই সঙ্গে তাদের সকলের মানে তারা সকলেই বলছেন যে তাদের সকলের কাছের মানুষ বিশিষ্ট সমাজসেবী রঞ্জুদা তিনি কিন্তু একেবারে তাদের সাথে অতপ্রতভাবে অতপ্রতভাবে জড়িত এবং তাদের সঙ্গে সব সময় রয়েছেন তিনি কিন্তু সব সময় যেরকম রয়েছেন সেরকম কিন্তু আজকে দুশো এগারোতম বার্ষিক অনুষ্ঠান উরুস অনুষ্ঠান সেই অনুষ্ঠানেও কিন্তু তিনি এসে ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন এবং সব থেকে বড়ো কথা হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে এই দরগা শরীফে কিন্তু একেবারে দেখবেন পাশেই যে কবরস্থান রয়েছে সেখানে কিন্তু একদম বিনা বিনামূল্যে কবর দেওয়া হয় এবং সব থেকে বড় কথা এনারা কিন্তু নিজে হাতে কবর করেন এবং নিজেদের যে বাস যার সেটা কেটে কিন্তু এখানে বাস দেয় কবরের মধ্যে আর ইতিমধ্যে এখানে প্রচুর প্রচুর মানুষ কিন্তু এসে উপস্থিত হয়েছেন এবং বহু মানুষের সাথে কিন্তু মানে আমরা কিছু মানুষের সাথে কথাও বলে নেবো এই যে দরগা শরীফ সেটা কিন্তু ভীষণভাবে জাগ্রত এবং সকলেই এখানে তাদের মনস্কামনা জানান এবং সেটা কিন্তু পূর্ণ হয় বলেই জানা যাচ্ছে হিন্দু মুসলিম সকলে মিলে এখানে এসে উপস্থিত হন আজকের এই যে অনুষ্ঠান সেখানে কিন্তু বিশাল আয়োজন হয়েছে দেখতেই পাচ্ছেন দরগা শরীফ কত সুন্দরভাবে সেজে উঠেছে আজকে একদম ধূপ ধুনো আলো সুন্দর গন্ধ ছাড়ছে চারিদিকে আতরের গন্ধ আর ইতিমধ্যেই একেবারেই মানে দরগা শরীফের কিন্তু সমাধির ওপর চাদর চড়ানো হয়েছে চা আদরের সঙ্গে সঙ্গে কিন্তু একই দেওয়া এবং তার সঙ্গে সঙ্গেই সঙ্গে সেখানে দাঁড়িয়ে দোয়া পড়া সবাই মিলে এক সঙ্গে কিন্তু করছেন চলুন বা সরাসরি কথা বলে নেব এখানকার যিনি প্রধান কার্যকর্তা অন্যতম কার্যকর্তা রয়েছে এবং যারা অতিথি রয়েছেন আজকে এখানকার তাদের সঙ্গে আমি কি বলবো এখানকার যারা নাগরিক আছে এবং এখানকার আশেপাশে যত হিন্দু মুসলমান আছে তারা আমরা কোনো দিন অ্যাড দিই না কিন্তু সবাই এখানে এসে উপকার পায় এবং সবাই বাবাকে খুব ভালোবাসে এর উপরে কি আয়োজন হয়েছে আমাদের জর্দা হয়েছে হয়েছে ফলছি যত রকম নতুন ধরনের হয় সব ফলছি দেওয়া হয় এবং আমাদের এখানে বিরিয়ানি নিরামিষে বিরিয়ানি আলুর বিরিয়ানি করে আমাদের সাহায্য করে আমরা নিজেরা সাহায্য করে সমস্ত করে আমরা আটজনার কাছ থেকে নিয়ে এসে আমরা সবাইকে আমি নিজের হাতে কবর খুলি আমরা যখন মুসলমান ধর্মের মধ্যে থেকে আমরা ইসলামে যখন শুনেছি একশো একটা কবর খুললে আমাদের পাপ মুক্তি হয়ে যায় তাহলে আমরা শাস্তি পাবো না যে জন্য আমরা নিজেরা কবর খুলে দিই বিনা পয়সায় যদি দরকার হয় আমাদের বাঁশের ঝাড় আছে সেখান দিয়ে তাদের পথ আর যদি আমাদের কাপড় যেটা কাঁপন বলা হয় এই কাপনটাকে আমরা যদি বলে কেউ পারছে না তাহলে আমরা কিন্তু অনেক অনেকজন হিন্দু মুসলমান পর্যন্ত তাকে সাহায্য করে এমন লোক আছে সে ডান হাত দেয় বান হাত জানে না সে দরকার হলে মানুষের গরিব মুসলমান হিন্দু মুসলমান দেখে না সে দেখে যে মানুষকে ভালোবাসতে এমন একজন মানুষ আছে সে তার ওষুধপত্র যে কোনো অপশন হয় সব কিছু দেখায় আমরা গিয়ে তার কাছে বলি কিন্তু আমাদের এখানে লোকাল মানে কী আর দুঃখের কথা বলবো আমাদের এখানে সে মানুষটা সামনেই দাঁড়িয়ে আছে সে বলব রঞ্জু আমার ভাই বলল

বলতে পারবো না ওনার সম্বন্ধে আমার বলার কোনো মানে মধ্যে নেই যে খুব খুশি খুব খুশি এত খুশি আমি বলতে পারবো না আমার নিজের গলায় জড়িয়ে ভাই ভাইয়ের মতন রাখতে চাই জীবন আমি আমি একটা কথাই বলি যে এইখানকার এই মাজার মাজার হাবু ভাই এবং হাবু ভাইদের পুরো টোটাল মুসলিম সম্প্রদায় এটাকে নিয়ে আজ কয়েক বছর ধরে ওরা খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে আজকে অরুষ যেটা উড়ুশ মানে আমাদের এটা দেখো বাৎসরিক কাজ বুঝতে পারলে তো সুতরাং এরা ভাইরা সব মিলে যা করে কোনো ডোনেশান ওরা তোলে না কিন্তু ডোর টু ডোর এগারো টাকা কুড়ি টাকা ওদের সম্প্রদায় বা হিন্দু মুসলিম সবাই মিলে এখানে হেল্প করা হয় যতটুকু ওরা করে বা তারপরে ওরা সারা বছরের একটা টাকা দিয়ে কষ্ট করে ওরা এই অনুষ্ঠানটাকে করে খুব ভালো আমি নিজে এসছি আমি নিজে এসেছি কারণ এই ভাইরা আমাকে খুব ভালোবাসে এবং এই ভাইদের সঙ্গে আমার একটা হৃদয়ের সম্পর্ক আছে যার জন্য এদের কোনো কিছু হলে আমি আসুক এই আজকে এই জায়গাটায় একটা পবিত্র যা স্থান সুতরাং এই জায়গাটায় আমি এসেছি এই ভাইদের টানে আমি এসেছি এবং এই ভাইরা যতদিন এই উৎসব করবে আমি তাদের পাশে খুশি কিন্তু কথা হচ্ছে এদের তো ডোনেশনের জায়গা নেই আজ এদের খুব কষ্টভাবে এরা নিজেরা পয়সা জোগাড় করে ওরা এই জায়গাটা করে এই জায়গাটা কিন্তু নট এ ম্যাটার অফ জোক বাট বিরাট বড় অ্যারেঞ্জমেন্ট ওরা সবাই কিছু কিছু সামথিং আজকে আমরা জানি যে মানে মানুষ তো এগিয়ে আসা উচিত এবং পলিটিক্যাল নন পলিটিক্যাল সবারই আসা উচিত সেই জায়গায় কারো থেকে ওরা যায়ও না সাহায্যও পায় না আজকে এই ছেলেটি নিজে কবর করে কবর করে এই জায়গাটায় ইয়ে করে বুঝতে পারলে এর ভাই বাপি এও সেই কিন্তু এরা খুব এই জায়গাটাকে খুব নিষ্ঠা সহকারে খুব মানে পবিত্র স্থান বলে এই অনুষ্ঠানটি গুলো করে সব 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 হিন্দু মুসলিম মারোয়ারি হ্যাঁ নির্বিশেষে সবাই আসে সবাই এখানে মুসলিম সম্প্রদায় বলে না এখানে আমাদেরও অনুষ্ঠান এটা আমাদেরও একটা বিরাট আনন্দর জায়গা সুতরাং আমরা ভালো না লাগলে আমরা এখানে এসে বসে আনন্দ করি আনন্দ করি কি ভগবানকে ডাকি আল্লাহকে ডাকি আমাদের সবাইকে ঠিকভাবে রাখো সুস্থ রাখো চাইলে সবাই সুস্থ থাকুক সবাই রোগ মুক্ত হোক সবাই ভালো থাকুক তো আমরা একটা বিষয় দেখি না এদের সঙ্গে আমার এদের সঙ্গে আমার আজকে কালকে রিলেশন না এটা আমার অনেক পুরনো রিলেশন এ রক্ত দিয়ে এই জায়গাটা কইছে এরা এটা রক্ত দিয়ে এরা করেছে এই পুরো ডেভেলপমেন্ট কোনো জায়গায় কোন রকম কোন কার কাজ প্রেসার তো দূরের কথা কার কাজ কোনো পয়সা এরকম নাই যা স্বেচ্ছায় ইয়া দিছে সেটাই দিছে স্বেচ্ছায় যে দিয়েছে দশ টাকা হলে দশ টাকা পাঁচ টাকা হলে পাঁচ টাকা এগারো টাকা হলে এগারো টাকা এরকমভাবে বিনামূল্যে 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 এই ছেলেটি বিনামূল্যে করে এবং নিজের বাসঝাড় কেটে ও সব কিছু করে এই এই বাজারটাকে আমরা আরও বড়ো আকার ধারণ করি ঈশ্বর বাবা যদি আমাদের ইয়ে করেন ডেফিনেটলি আমরা এই জায়গাটাকে বিরাট আকার ধারণ এবং এখান থেকে গরিব সেবাও হবে এখান থেকে গরিব সেবাও করবে এইটুক আমাদের বিরাট সবাই মিলে আমরা একটা চিন্তা ভাবনা করব যে এই জায়গাটা থেকে আমরা গরিব সেবা করব সব সময় থাকবো আগামী দিনে কি আমাকে যদি আল্লাহ আমাকে নিয়ে আসে আমি ডেফিনেটলি এই জায়গাটা একটা ব্যবস্থা করব। আমাদের একটা আমাদের এইখানে একজন মারা যায় খুব মানে একশো দিনে কাজ করতো আমি ওখানে কবর খুলছি হঠাৎ আমার ভাই রঞ্জুদা সমস্ত কিছু দশ হাজার টাকা পাঠিয়ে দিল আমি বললাম ওই টাকাটা ও যার হাতে পাও নাম তাকে দাও আমি না সঙ্গে সঙ্গে তো অবস্থা দেখে দশ হাজার টাকা দিয়েছে এরকম আপনাকে কি বলবেন কেমন অস্বাভাবিক ভালো সবাই তো আসে বিশিষ্ট কিছু কিছু ব্যক্তি যদি আমাদের মধ্যে এসে পৌঁছায় কোনো ডাকে নয় নিজের ডাকে নিজের সাড়া দিয়ে যদি এখানে এসে পৌঁছায় এর থেকে উদ্দীপনার কিছু নেই আজকে পবিত্রতম দিন এই তেরোই জ্যৈষ্ঠ চোদ্দোই জ্যৈষ্ঠ প্রতি বছরই বাবার বাৎসরিক অনুষ্ঠান হয় সবারই সহযোগিতায় প্রতিটা বাড়ির কোনার কোনার সহযোগিতায় আজকে দুশো এগারো বছরে পদার্পণ করলে এই বাৎসরিক অনুষ্ঠান এটা মানুষের প্রতিটি জাতির জাতি ধর্ম নির্বিশেষে এখানে কিন্তু সবাই আসেন আর যে কবরের কথা বলছিলেন আমি দাদার থেকে অনেক ছোট এখানে যদি কোনো গরিব থেকে বড় লোক যদি কেউ কোনো মারা যায় এখনও পর্যন্ত আমাদের টোটালটাই ফ্রি অফ কস্ট তার কারণ আমরা নিজেরা কবর খুলি নিজেরাই কবরের ভিতরে নেবে সেই লাশকে দাফন করি আমরা যদি দেখি সেই মানুষটি গরিব তার কাফন কেনার পয়সা নেই আমরাই নিজেরা সবাই মিলে জোগাড় করে তারপর কাফোনটা কিনে তাকে আমরা নিজেরাই দাফন করছি অর্থাৎ এখানে দেখবেন যখন একটা কোনো মাইয়াদ বা যেটা আমাদের এখানে কবরের লোক আসে তখন দেখবেন শুধু মুসলিম আসছে না ছয় ছয় হিন্দু এসে এখানে মাটি দিয়ে যায় অর্থাৎ এখানে জাতি ধর্ম নির্বিশেষে পবিত্রতম দিমে পবিত্রতম জায়গা সবাই এসে এসে আমাদের সবথেকে বড় আনন্দ হয়েছে দুটি কুসুম হিন্দু মুসলমান এখানে একেবারে আপনি দেখুন যদি পঞ্চাশটা এখানে মুসলিম থাকে দুশোটা বা পাঁচশোটা বা পাঁচ হাজার লোক কিন্তু হিন্দু পুরো পরিবেশটা আপনি নিজে দেখুন তাহলেই বুঝতে পারবেন তুমি যখন খুবই ছোট হয়তো আমাদের কানে হাত ধরে এই পড়তে যায় এই কথাটা তিনি বলতেন তখন থেকে রঞ্জুদা আর রঞ্জুদা আর দাদার মধ্যে যে কী রিলেশান আমরা আজও জানি না এক ডাকে দাদা ডাকলে রঞ্জুদা চলে আসে রঞ্জুদা ডাকলে দাদা চলে আসে আবার আজকে একটা পবিত্রতম দিনে এত সুন্দর একটা অনুষ্ঠান তা কার্ড ডাকে কে এসছে আমি বলতে পারবো না কিন্তু এসেছেন সবাই আমার আমার সব থেকে বেশি আনন্দ ওনাকে শুভেচ্ছা উনি অনেক বড়ো হোক অনেক ভালো দিনে এসছেন উনি উনি ওনার মনস্কামনা যা আছে ওনার বাবা ওনার পূরণ করুক এটাই আমি আশা করি আমরা সবাই মিলে দোয়া করব উনি অনেক বড়ো জায়গায় যাক তা میں بھی خیالے محمد رہے کبھی میں بھی خیال محمد شیادت کو ان سے شرابات ملی ہے شیادت کو ان سے شرابات ملی ہے کہ ہو جا فقرِ علی محمد کہ ہو جا ان کی ہے فقرِ علی محمد بھلا واؤ لیا کو گیا ان سے کسے بھلا آؤ لیا کو گیا کہ ہو بے مثل ہے مثال محمد کہ ہو بے مثل ہے مثال محمد عطا ہو بلا گوز کی یا الہی عطا ہو بلا گوز کی আমরা খুব খুশি এবং সকল সম্প্রদায়ের মানুষ এখানে উপস্থিত হয়েছে এখানে কোনো জাতিভেদ নেই এখানে আমরা এই এইভাবেই যেন প্রতি বছর করে থাকতে পারি হ্যাঁ সেটাই কামনা করি আরও ডেভেলপ হোক এই জিনিসটা আর আমিও আসতে পারি না আমার একটা মসজিদ আছে ওখানে লাল মসজিদ সেখানে আমি আজান দিই হ্যাঁ লাল মসজিদ ওখানেও অনেক মানে জটিলতার মধ্যে কাটাচ্ছি আমরা এইভাবে এগিয়ে যেতে পারি এটাই আমাদের কাছে আশা এবং কামনা রঞ্জু রঞ্জু হচ্ছে আমার একদম ছোটোবেলাকার বন্ধু একসাথে ফোটা বসা করেছি খেলাধুলা করেছি সব কিছু করেছি হ্যাঁ ওর সম্বন্ধে বলা মানে যদি আমি কথা বেশি বলতে যাই তাহলে বাড়তি কথা হয়ে যাবে রঞ্জুর জন্য সবসময় আমাদের একটা দোয়া আছে সে আরও বড় হোক এবং এবং গরিব মানুষের পাশে যেন সব সময় থাকে এবং আছে এবং থাকবে এই কামনা করি বিপদ বিপদ আপদের সময় সব সময় ঝাঁপিয়ে যায় লকডাউনের সময় বাড়ি বাড়ি গিয়ে চাল ডাল সবই দিয়ে এসছে লকডাউনে আমরাও সাথে ছিলাম এইভাবেই কিন্তু সর্বধর্ম সমন্বয়ে সবাই একসঙ্গে এগিয়ে যাক এবং এইভাবেই সকলে মিলে নিজেদের মধ্যে যে একতা সেটা বজায় রাখুক এবং কাজী নজরুল ইসলামের সেই কবিতারটাকে একেবারে সার্থক করে তুলুক যে মোরা একে বিন্দে দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমণি হিন্দু তাহার প্রাণ সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন এই শুভেচ্ছা এই শুভকামনা রেখে আপাতত আমরা এখান থেকে বিদায় নেবো ক্যামেরায় সানুর সাথে দিদিন মুখার্জি নিউজ বাংলা We'll